আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইকেমের আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। echem হচ্ছে কেমিক্যাল জগতের একটি বিশ্বস্ত মার্কেট প্লেস। echem আপনাদের মাঝে বিশ্বস্ততা এবং সততার সাথে সকল ধরনের কেমিক্যাল সরবরাহ করে আসছে। আমরা কাস্টমারদের সুবিধার্থে একটি ওয়েবসাইট ডেভেলপ করেছি, যাতে আমরা টেক্সটাইল কেমিক্যাল সহ অন্যান্য সকল ধরনের কেমিক্যালগুলোকে শোকেজিং করেছি, যার ফলে কাস্টমাররা খুব সহজেই আমাদের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে টেক্সটাইল কেমিক্যাল সহ অন্যান্য সকল ধরনের কেমিক্যাল সম্পর্কে খুব সহজেই একটি স্পষ্ট ধারণা লাভ করতে পারে। আপনারা চাইলে খুব সহজেই আমাদের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে যে কোনো ধরনের টেক্সটাইল কেমিক্যালগুলোকে অর্ডার করতে পারেন। আমরা আমাদের ওয়েবসাইটটিতে টেক্সটাইল কেমিক্যালগুলোকে টেক্সটাইল কেমিক্যাল এই ক্যাটাগরিতে শোকেজিং করেছি। আমরা টেক্সটাইল কেমিক্যাল ক্যাটাগরিতে যে সমস্ত টেক্সটাইল কেমিক্যালগুলোকে শোকেজিং করেছি, প্রত্যেকটি কেমিক্যালের আমরা প্রোডাক্ট ডিসক্রিপশন এবং ফিচার সমূহকে আপডেটেড করেছি, যার ফলে কাস্টমারগণ খুব সহজেই টেক্সটাইল কেমিক্যাল এই ক্যাটাগরিতে টেক্সটাইল রিলেটেড যত কেমিক্যাল আছে সেই কেমিক্যালগুলো সম্পর্কে একটি স্পষ্ট ধারণা লাভ করতে পারবে। আপনারা চাইলে খুব সহজে ঘরে বসেই টেক্সটাইল কেমিক্যাল সহ অন্যান্য যে কোনো ধরনের কেমিক্যাল খুব সহজেই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ভিজিট করুন, অথবা আপনারা চাইলে খুব সহজে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করার মাধ্যমেও আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বুঝে নিতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে ইকেমের সাথেই থাকুন। ধন্যবাদ।